আমাদের চারপাশে সব রকমের মানুষ থাকে। কিছু মানুষ এমন থাকে যারা আমাদের ভালোবাসে এবং আমাদের সঠিক উপদেশও দেয়। অন্যদিকে কিছু মানুষ এমনও থাকে যাদের কাজই হলো সবসময় আমাদের মধ্যে কমতি খুঁজে বার করা এবং আমাদেরকে অপমান করা ও ছোট করা। আর অনেকবার এমন মানুষের মোকাবেলা করাটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। এর কারণ হলো আমরা সেই উপায়টা জানি না যে কিভাবে এমন মানুষগুলোর সঙ্গে মোকাবেলা করতে হয়, যাতে আমাদের সম্পর্কটাও খারাপ হবে না আর তাদের অপমানের জবাবও দেওয়া হয়ে যাবে। কারণ এই মানুষগুলো নিজের ভুলটা সংশোধন না করে কেবল সামনের মানুষের ভুলটাই দেখতে পায়। আর এমন মানুষগুলোর থেকে সবসময় আমাদের সাবধানে থাকা উচিত। এর কারণ হলো এরা কেবলমাত্র নিজের আনন্দের জন্য এমন ব্যবহার করে থাকে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ছোট্ট একটি গল্পের সাহায্যে এটাই বোঝাবো যে কেউ আপনাকে অপমান করলে বা ছোট করলে তাকে কিভাবে জবাব দেবেন। তো চলুন শুরু করা যাক। অনেক পুরনো দিনের কথা, একটি গুরুজির আশ্রমে অদ্ভুত রকমের দুটো শিষ্য থাকতো। আর এই দুটো শিষ্য অদ্ভুত এই কারণে, কারণ এদের দুজনের স্বভাব একদম আলাদা রকমের। যেখানে একটি শিষ্যের স্বভাব হলো সবার কাজের মধ্যে ভুল খুঁজে বার করা, অন্যদিকে দ্বিতীয় শিষ্যের স্বভাব হলো যদি কেউ তাকে কোনো কিছু বলতো তাহলে সে সেই কথার কোনো উত্তরই দিতে পারত না। আর এই কথাটা নিয়ে ওই শিষ্যটি সবসময় মন খারাপ করে থাকত। যদিও এই দুটো শিষ্যই একে অপরের ভালো বন্ধু ছিল। আর এদিকে আশ্রমের গুরুজি এই দুটো শিষ্যের স্বভাব সম্পর্কে আগে থেকেই জানত। আর একদিন ওই দুটো শিষ্যের মধ্যে সেই শিষ্যটি, যে শিষ্যটি কোনো কথার উত্তর দিতে পারত না, ওই শিষ্যটি গুরুজির কাছে আসে, কারণ ওই শিষ্যটি অনেক বেশি দুঃখে ছিল। আর গুরুজি যখন ওই শিষ্যটিকে তার এই দুঃখের কারণ জিজ্ঞেস করে, তখন ওই শিষ্যটি বলে তার নিজের বন্ধুই তাকে সবসময় ছোট করার চেষ্টা করে। তার বন্ধুর এই অভ্যেসটা দেখে অন্য শিষ্যগুলোও আমাকে সবসময় ছোট করার চেষ্টা করে, আমাকে অপমান করে আর সবসময় আমাকে কিছু না কিছু বলতে থাকে। কিন্তু দুঃখের কথা হলো আমি তাদেরকে কোনো রকমের উত্তর দিতে পারি না, কারণ আমি জানি না কিভাবে আমি তাদের কথার উত্তর দেব। শিষ্যর মুখে এই কথা শুনে গুরুজি একটু হাসে আর বলে, এই সমস্যাটা তো খুবই ছোট, তুমি নিজেই এই সমস্যার মোকাবেলা করতে পারবে, কিন্তু এর জন্য তোমাকে তোমার বুদ্ধি ব্যবহার করতে হবে। এরপরে শিষ্যটি বলে, এখন আপনি আমাকে বলুন আমি এমন মানুষগুলোর কথার উত্তর কিভাবে দেব? এরপরে গুরুজি বলে, ঠিক আছে, আমি তোমাকে উপায় বলে দিচ্ছি। সবার প্রথম উপায় হলো, যদি কেউ তোমাকে অপমান করে অথবা ছোট করে অথবা তোমার সম্পর্কে এমন কোনো কথা বলে যে কথাটা তুমি পছন্দ করো না, তাহলে তুমি কখনোই নিজেকে বাঁচানোর চেষ্টা করবে না। তারা যাই কিছু বলতে চাইছে সেটা তাদের বলতে দাও। আর তোমার এটা চিন্তা করার দরকারও নেই যে তোমার সঙ্গে এমনটা কেন হচ্ছে। এমনটা করার ফলে তুমি নিজেই তাদের কথাটা সত্যি প্রমাণ করে দাও। দ্বিতীয় উপায় হলো, যদি তোমার সম্পর্কে কেউ খারাপ কিছু বলছে অথবা তোমাকে ছোট করার চেষ্টা করছে, তাহলে দ্রুত তার উপরে আক্রমণ করার দরকার নেই। এমনটা করার ফলে তুমি তাকে আর একটি সুযোগ করে দিচ্ছ যে সে তোমার উপরে প্রশ্ন করতে পারে। যদি তুমি দ্রুত তার কথার জবাব দিতে যাও, তাহলে তুমি নিজেকে তার সামনে দুর্বল প্রমাণ করছো, আর এমনটা করা কখনোই উচিত নয়।
তৃতীয় উপায়, যদি কেউ তোমাকে কোনো খারাপ কথা বলছে তাহলে তোমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করতে হবে যে সে তোমার সম্পর্কে এমন কথা কেন বলছে। এমনটা করার ফলে যদি তার ভিতরে কোনো ভুল ধারণা থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে। আর তুমি যে প্রশ্নটা তাকে জিজ্ঞেস করবে, যদি সে ভুল হয় তাহলে সেই প্রশ্নের তার কাছে কোনো উত্তর থাকবে না। আর যদি সামনের মানুষটি সত্যিই কোনো উত্তর দিতে পারে যে সে তোমার সম্পর্কে কেন খারাপ কথা বলছে, তাহলে তোমাকে সেই সমস্যার সমাধানটা তাকেই জিজ্ঞেস করতে হবে যে কিভাবে আমি আমার ভিতরের এই দুর্বলতাটা দূর করতে পারবো। আর যদি সঠিকভাবে তোমার দুর্বলতাগুলোকে বলতে পারে তাহলে তার সমাধানটাও তার কাছেই থাকবে। উদাহরণ হিসাবে, যদি কেউ তোমার গায়ের রং নিয়ে তোমার মজা ওড়ায় তাহলে সবার আগে তুমি নিজেকে বাঁচানোর চেষ্টা করবে না, বরং সামনের মানুষটির সম্পূর্ণ কথা শুনবে। এছাড়া দ্রুত তাকে উত্তর দেবারও কোনো প্রয়োজন নেই। আর তুমি তাকে কোনো ভুল কথাও বলবে না, বরং তুমি তাকে কারণ জিজ্ঞেস করবে। তাকে এটা জিজ্ঞেস করো, তুমি এটা খুব ভালো করে জানো যে আমার রংটা কেমন, আর সেটা বারবার আমাকে বলার প্রয়োজন নেই। তুমি তাকে এটা জিজ্ঞেস করো, সত্যিই কি আমার গায়ের রং পরিবর্তন করা সম্ভব? যদি পরিবর্তন করা সম্ভব হয় তাহলে সেটা কিভাবে? এছাড়া তুমি তাকে এটাও বলতে পারো, জীবনে সফল হবার জন্য গায়ের রঙে কিছু যায় আসে না। যদি গায়ের রংটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে প্রত্যেকটি কালো মানুষ আজ অসফল হতো। এভাবেই দেখতে পাবে সামনের মানুষটি নিজে থেকেই চুপ হয়ে যাবে। অনেকবার কিছু মানুষ বিনা কারণেই অন্য মানুষের শারীরিক গঠন নিয়ে বা অন্য কোনো কথা নিয়ে ছোট করে, আর এটা হলো তাদের একটি অভ্যেসের মতো। এরা নিজের ভিতরের দুর্বলতাটা না দেখে এরা অন্য মানুষের দুর্বলতাগুলো খুঁজে বেড়ায়। এমন মানুষগুলো প্রতিদিন অনেক মানুষের মন খারাপ করে দেয়, আর এই কারণে এদেরকে শান্ত করাটা দরকার আছে। এছাড়া অনেকবার এমন হয় কিছু মানুষ আপনাকে কেবল অপমান করার জন্য নয়, বরং আপনার ভালোর জন্যই আপনাকে এই সমস্ত কথাগুলো বলে। তাই যদি আপনি এই সমস্ত মানুষগুলোকে জবাব দেন অথবা এদেরকে আটকান তাহলে আপনার ক্ষতি হবে। সাধারণত আমাদের চারপাশে তিন রকমের মানুষ থাকে যারা অধিকারের সঙ্গে আমাদের দুর্বলতাগুলো আমাদেরকে বলতে পারে, আর আমাদের এই তিন ধরনের মানুষের সঙ্গে আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হবে। প্রথমত হলো সেই সব মানুষ যারা আমাদের থেকে বয়সে বড় এবং অভিজ্ঞতাতেও অনেক বড়। দ্বিতীয়ত হলো সেই মানুষ যারা আমাদের সমবয়সী এবং যাদের অভিজ্ঞতাটাও আমাদের সমান। আর তৃতীয়ত হলো সেই মানুষ যাদের বয়স এবং অভিজ্ঞতা আমাদের থেকে ছোট। আর এই তিন ধরনের মানুষের সঙ্গে খুব ভেবেচিন্তে প্রতিক্রিয়া দেওয়া উচিত, কারণ যারা আমাদের থেকে বয়সে বড় এবং আমাদের থেকে যাদের অভিজ্ঞতা বেশি, যেমন আমাদের বাবা মা, এরা যদি আমাদের কোনো পরামর্শ দেয় তাহলে এমনটা কখনোই ভাববেন না যে তারা আপনাকে অপমান করার চেষ্টা করেছে, বরং তাদের কথাতে আমাদের মনোযোগ দেওয়া উচিত। এটা জানার চেষ্টা করা উচিত যে তারা যেটা বলছে সেটা কিভাবে সংশোধন করা যাবে, কারণ আমাদের গুরুজনরা কখনোই আমাদের ক্ষতি চায় না, তারা সবসময় আমাদের ভালোর জন্যই বলে। এরপরে যদি আপনার সহপাঠী কেউ আপনাকে ছোট করার চেষ্টা করে তাহলে প্রথমে আপনি সামনের মানুষটির কথা মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আপনি বিচার করে দেখবেন। যদি আপনার মনে হয় সামনের মানুষটি যে কথাটা বলছে সেটা ঠিক, তাহলে আপনি সেখানে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, বরং আপনি আপনার ভুলটা সংশোধন করার চেষ্টা করবেন। আর যদি সে ভুল বলে আর আপনাকে কেবল ছোট করতে চায় তাহলে আপনি তার কথাটা ইগনোর করে দেবেন।
এরপরে অনেকবার বড়রা তাদের থেকে বয়সে ছোটদেরকে বোকা মনে করে, তাই ছোটদের কথা তারা মনোযোগ দিয়ে শোনে না। তাহলে বলি, আপনি কখনোই এমনটা চিন্তা করবেন না যে যারা আমাদের থেকে বয়সে ছোট তারা সবসময় ভুল কথাই বলবে। এটা হতেই পারে যে কেউ আপনার থেকে ছোট, কিন্তু সে আপনাকে সঠিক কথা বলেছে। তাদের কথাটা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে আর আপনাকে ভেবে দেখতে হবে এই কথাতে আমার জীবনে কি কোনো পরিবর্তন আসবে, তাহলে সেই অনুযায়ী আপনাকে প্রতিক্রিয়া দেখাতে হবে। কিন্তু যদি কেউ কেবলমাত্র আপনাকে অপমান করতে চায়, তাহলে আপনি তাকে জবাব দিয়ে শান্ত করতে পারেন। এরপরে ওই শিষ্যটি জিজ্ঞেস করে, যদি কেউ কেবলমাত্র অপমান করতে চায় তাহলে তখন আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? তখন ওই গুরুজি বলে, যখন কেউ আপনাকে অপমান করার চেষ্টা করবে তখন প্রথমত আমাদের নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনার সামনে কেউ আপনাকে খারাপ কথা বলছে আর আপনি আপনার নিজের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেন, আপনি ধৈর্য রাখতে না পারেন, তাহলে সেখানে পরে আপনি দোষী হয়ে যাবেন। ওই সময় আপনাকে ধৈর্য রাখতে হবে, তাহলে আপনি সঠিক সময়ে সঠিক জবাব দিতে পারবেন। আর আপনি এমন জবাব দিতে পারবেন যে ভবিষ্যতে সে আপনাকে আর কখনোই খারাপ কথা বলতে পারবে না। এরপরে আপনাকে আপনার কথা নিয়ন্ত্রণে রাখতে হবে। যখন কেউ আপনাকে অপমান করার জন্য কোনো কথা বলবে তখন আপনি তার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আর নিজের কথার উপরে নিয়ন্ত্রণ রাখবেন। কারণ অনেকেই নিজের কথার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না আর সামনের মানুষটিকে গালাগালি করা শুরু করে দেয়। আর এমনটা করা আপনার কখনোই উচিত নয়। বরং যদি আপনি কোনো রকমের কথা না বলেন তাহলে সামনের মানুষটির মনে হবে তার কথাতে আপনি কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাই সে আপনাকে ছোট করে আর কোনো মজা পাবে না। কিন্তু যদি কেউ আপনাকে অপমান করে আর আপনার সম্পর্কে খারাপ কথা বলে, আপনাকে ছোট করার চেষ্টা করে আর আপনি তাকে জবাব দিতে চান, তাহলে আপনি দুটো পদ্ধতিতে ভালোভাবে তাকে জবাব দিতে পারেন। প্রথমত, সামনের মানুষটিকে বড় প্রমাণ করে ছোট করতে পারেন। যেমন কেউ যদি আপনাকে বলে যে আপনার হাইট অনেক কম আর সেটা নিয়ে আপনাকে ছোট করে, তাহলে আপনি তাকে তখন এইভাবে উত্তর দিতে পারেন যে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষ অনেক বেশি লম্বা, আর এই কারণে হয়তো আপনাদের জীবনে কোনো পরিশ্রম করতে হবে না, আপনারা তো লম্বা মানুষ, এই কারণে সফলতাটা অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। আর এটা যখনই বলবেন সামনের মানুষটি নিজে থেকেই শান্ত হয়ে যাবে। আর দ্বিতীয়ত, সামনের মানুষটিকে ছোট করে বড় করতে পারেন। যেমন যদি আপনি অনেক লম্বা হয়ে থাকেন আর সেটা নিয়ে আপনাকে কেউ ছোট করে, তাহলে আপনি তাকে এভাবে উত্তর দিতে পারেন যে আপনার ব্যবহার আমার খুবই ভালো লেগেছে, আপনি এই পৃথিবীর সব মানুষকে নিজের পরিবার মনে করেন, আর কে কতটা লম্বা, কার গায়ের রং কেমন, এই সব কিছুর ওপরে কত খেয়াল রাখেন, সত্যি আপনি অনেক মহান। কিন্তু আপনি অন্যদের উপরে মনোযোগ না দিয়ে যদি নিজের ওপরে মনোযোগ দিতেন তাহলে আপনি হয়তো এই পৃথিবীর সব থেকে জ্ঞানী মানুষও হতে পারতেন। আর এটা শুনেই সামনের মানুষটা অবশ্যই চুপ হয়ে যাবে। আর এভাবেই ওই গুরুজি তার শিষ্যকে বোঝায় যে অপমানের জবাব কিভাবে দিতে হবে এবং কী রকমের ব্যবহার করতে হবে। গুরুজির মুখে এই সমস্ত কথা শোনার পরে ওই শিষ্যটি নিজের আত্মবিশ্বাস ফিরে পায়। এরপরে ওই শিষ্যটি গুরুজিকে বলে আজকের সমস্ত উপদেশ সে সবসময় মনে রাখবে আর আজকের পর কাউকে তাকে অপমান করতে দেবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.